নমস্কার, আপনাদেরকে প্রথম খবরটা দিয়ে দিই। মোহনবাগানের ফিফা ব্যান কিন্তু ফর্মালি উঠে গেল। এআইএফএফ এর কাছে ফিফার ইমেল এসে গেছে এই বয়ানে। মোহনবাগান সুপার জায়ান্টকেও কমিউনিকেট করে দেওয়া হয়েছে যে ফিফা ব্যানটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। আমরা রেভ স্পোর্টসে গত কয়েকদিন আগে কিন্তু আমি আপনাদেরকে এই খবরটা দিয়ে দিয়েছিলাম যে মোহনবাগান সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছে এবং এখন এই ব্যান উঠে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। ফিফা তাদের সমস্ত যে মেল চালাচালি হচ্ছিল, ফিফার যা সব কোয়ারি ছিল সেই ধরনের জিনিসগুলো মোহনবাগান কমপ্লাই করে দেওয়ার পরে ফিফা অ্যাকসেপ্ট পর্যন্ত করে নিয়েছিল এবং তখন ক্লাব কর্তৃপক্ষ আমাকে জানিয়েছিলেন, তাদের সাথে যা কথা হচ্ছিল যে ব্যানটা উঠে যাওয়া এবার জাস্ট সময়ের অপেক্ষা। মোহনবাগানের সেই কথাগুলোই সত্যি হলো, ফিফা ব্যানটা কিন্তু তুলে নিয়েছে। প্রথম দিন থেকে কি ঘটনাটা ঘটলো সেটা একটু তর্জমা করে নেওয়া যাক। প্রথম থেকে জেসন কামিংসের একটা ট্রান্সফার নিয়ে এই একটা বেসিক্যালি একটা ফর্মালিটি না কমপ্লিট করাতে মোহনবাগানের ওপর ফিফার এই নিষেধাজ্ঞা এসেছিল। প্রায় মাস দেড়েক ধরুন এই নিষেধাজ্ঞা ছিল। প্রথম যখন এই নিষেধাজ্ঞা আসে তখন ক্লাব কর্তৃপক্ষ একটু আশ্চর্যই হয়ে যান যে এটা কোথা থেকে হলো। তারপরে তারা যখন ফাইন্ড আউট করেন যে এটা কোথা থেকে হচ্ছে, তারা রিয়েলাইজ করেন যে there was a paper work, there was series of forms যেগুলো মোহনবাগানকে কমপ্লাই করতে হতো। মোহনবাগান তখন সেটা করেনি, কারণ তার ক্লাব কর্তৃপক্ষ আমাকে তখন বলেছিলেন যে সোর্সেস উইদিন যারা যারা এই জিনিসটা দেখছিলেন যে আমরা যে লিঙ্কটা ফিফার থেকে পাওয়ার সেই লিঙ্কটা কাজ করছিল না, যেখানে আমরা ফর্মগুলো আপলোড করব, ভর্তি করব, সেই লিঙ্কটা কাজ করছিল না। অ্যাজ এ রেজাল্ট এটা আমাদের দিক থেকে কমপ্লিট করা বা কমপ্লাই করা হয়ে ওঠেনি। যখন এই নিষেধাজ্ঞাটা আসে তারপরে কিন্তু মোহনবাগান ফিফার কাছে আপিল করে, ফিফাকে জানায় যে তারা এটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে এবং তারপর তারা সেই ফর্ম যাবতীয় পেপার ওয়ার্ক কমপ্লিট করে ফিফাকে পাঠায়। এই প্রক্রিয়াটা মে মাসের গোড়ার দিকেই কমপ্লিট হয়ে গেছিল। তারপর বেশ কিছুদিন কোনো ডেভেলপমেন্ট হয়নি। অ্যাবাউট সাম ডেজ ব্যাক, 2 সপ্তাহ মতো আগে ফিফার থেকে মোহনবাগানের ওই কমপ্লিট করে দেওয়ার পর একটা সিরিজ অফ প্রশ্ন আবার আসে on ownership, on patterns, on stake holding, এই ধরনের যাবতীয় ফাইন্যান্সিয়াল ওনারশিপ, এই ধরনের যাবতীয় প্রশ্ন ফিফার থেকে আসে যেগুলো মোহনবাগানকে কমপ্লাই করতে বলা হয়। মোহনবাগান তার কয়েকদিনের মধ্যে, কারণ ট্রান্সফার উইন্ডো কিন্তু খেয়াল রাখবেন 9 জুন থেকে যেটা শুরু হয়ে গেছে, ট্রান্সফার উইন্ডো কিন্তু এগিয়ে আসছিল যত দিন গড়াচ্ছিল। মোহনবাগান সঙ্গে সঙ্গে সেই কমপ্লায়েন্সটা করে। ফিফার এই যে ওনারশিপ, স্টেক হোল্ডিং, এই যে প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো মোহনবাগান তড়িঘড়ি মোহনবাগানের লিগাল ম্যানেজমেন্ট সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে ফিফাকে জানিয়ে দেয়। জানিয়ে দেওয়ার পরে আরো কয়েকটা মেল, বেশ কয়েকটা মেল আদান প্রদান হয় এবং সেটাও আমি আপনাদেরকে Revsportz Bangla য় জানিয়ে দিয়েছিলাম যে এই প্রক্রিয়াটা ঘটছে।
যে ফিফার সাথে বেশ কয়েকটা মেল এই মুহূর্তে মোহনবাগানের আদান প্রদান হচ্ছে। তারপরে গত 3-4 দিন আগে আপনারা জানবেন রেভ স্পোর্টসে আমি একটা ভিডিও করে আপনাদেরকে বলে দিয়েছিলাম। ইনফ্যাক্ট এটা হচ্ছে যেদিন আমি লন্ডন থেকে ভিডিওটা করেছিলাম, আপনারা খেয়াল করবেন 3-4 দিন আগে। সো সেই দিনকে যে ফিফা কিন্তু মোহনবাগানের সমস্ত পেপার ওয়ার্ক অ্যাকসেপ্ট করে নিয়েছে, ক্লাব কর্তৃপক্ষ জেনেও গেছেন যে এবার ব্যান উঠে যাওয়াটা শুধুমাত্র একটা সময়ের অপেক্ষা, এবং মোহনবাগানের জন্য এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ ট্রান্সফার উইন্ডো কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা আজ সকালের ভিডিওটাও দেখেছেন, অভিষেককে কেন্দ্র করে যে জটিলতা সৃষ্টি হয়েছে, অনেকে সে বিষয়ে কমেন্টও করছেন। সো মোহনবাগানের জন্য this was important, কারণ নতুন প্লেয়ারকে সাইন করানো, সেটা অভিষেকই হোক, সেটা মেহতাবই হোক, সেটা রবসন রবিনহোই হোক না কেন, মোহনবাগান দুটো তিনটের বেশি প্লেয়ার যে সাইন করাবে না সেটা বলাই বাহুল্য, এবং সেটা আপনারা জানেন, আমি বারবারই আপনাদেরকে Revsportz Bangla-য় বলেছি। সো মোহনবাগানের পার্সপেক্টিভ থেকে এই ব্যানটা উঠে যাওয়া প্রচন্ড দরকার ছিল, যাতে এই ট্রান্সফার উইন্ডোতে তারা তাদের টিমকে আরো এমবেলিশ করে নিতে পারে, আরো স্ট্রেংথেন করে নিতে পারে। এবং ফাইনালি আজকে কিন্তু ফিফার মেল AIFF এর কাছে এসে গেছে, এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা হয়তো সেই মেলের কপিও পেয়ে যাবেন। But I can confirm to you, absolutely confirm to you যে মোহনবাগানের ওপর যে ফিফার নিষেধাজ্ঞা ছিল সেটা উঠে গেছে। ক্লাব কর্তৃপক্ষ কিন্তু এই ব্যাপারটা জেনে গেছেন, এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা হয়তো দেখবেন সোশ্যাল মিডিয়াতে অলরেডি আমার টুইট আপনারা পড়ে নিয়েছেন, সোশ্যাল মিডিয়াতেও দেখবেন এই সমস্ত জিনিসগুলো আপডেটেড হয়ে যাচ্ছে। বাট আপনারা প্রথম খবরটা শুনলেন Revsportz Bangla-য়। Revsportz Bangla subscribe করুন, আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। ফুটবল, ক্রিকেট যাবতীয় খবর আপনাদেরকে আমরা দিতে থাকবো। For the moment, for every Mohun Bagan fan, this is a moment of major relief and major satisfaction because the FIFA ban has finally been lifted. Thank you very much for watching. Keep watching Revsportz Bangla.